পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে বেন গুরিয়নে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। এবারে জানিয়ে দিব ভারত আগুন নিয়ে খেলছে পাকিস্তান সেনাবাহিনীর মন্তব্য। আরও জানাবো দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্র ফিলিপাইনের যৌথ সামরিক মহড়া। এবারে জানিয়ে দিব ত্রাণবাহী ট্রাক রক্ষাকারী ফিলিস্তিনিদেরকে হত্যা করল ইসরায়েল। আরও জানাবো ইরান যুক্তরাষ্ট্র পঞ্চম দফার আলোচনা শেষ, যা জানা গেল। সব শেষে জানিয়ে দিব ভারতে বজ্রপাত ও ঝড়ে ৪৫ জনের প্রাণহানি। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বেনগুরিয়নে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে তাদের যোদ্ধারা শুক্রবার ইসরায়েলের অতি গুরুত্বপূর্ণ বেন গুরিয়ন বিমানবন্দরে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ২৪ ঘন্টার মধ্যে এটি তাদের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এদিন এক টেলিভিশন বিবৃতিতে এই হামলার ঘোষণা দেন। বার্তা সংস্থা আনাদুলো প্রতিবেদন অনুযায়ী ইয়াহিয়া সারি বলেন, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। এই হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করছে। তিনি আরও বলেন, এই হামলার ফলে লাখ লাখ অবৈধ ইহুদি বসতি স্থাপনাকারী নিরাপদ আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয় এবং বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায়। এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, ইয়েমেন থেকে মধ্য ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার সকাল থেকে তারা ইয়েমেন থেকে ছোড়া তিনটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করছে। ইয়েমেনি বাহিনী দাবি করছে তারা একাধিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছুড়েছে, যার মধ্যে টানা দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেন গুরিয়ন বিমানবন্দরের দিকে নিক্ষেপ করা হয়। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এই হামলাগুলোর ফলে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর দেয়নি। গত কয়েক সপ্তাহে গাজায় ইসরায়েলের প্রাণঘাতী আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনি বাহিনী ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা বাড়িয়েছে। গাজায় ইসরায়েলের আগ্রাসনে এখন পর্যন্ত ৫৩,৮০০ জন নিহত হয়েছে। ভারত আগুন নিয়ে খেলছে, পাকিস্তান সেনাবাহিনীর হুঁশিয়ারি। পাকিস্তান ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ হলে তা বোকামি হবে, কারণ এটা এমন একটা পথ যা দুই দেশের জন্য পারস্পরিক ধ্বংস ডেকে আনতে পারে। পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী প্রতিবেশী দুই দেশের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নিয়ে এমন মন্তব্য করেছেন। তিনি বলছেন, এটা পারমাণবিক যুদ্ধ একটা অভাবনীয় এবং অযৌক্তিক ধারণা। দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার পর পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বিবিসি সহ কয়েকটা আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি বলছেন, পাকিস্তান শান্তি চায়, কিন্তু যুদ্ধ যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে তারা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধ সম্পর্কে কথা বলতে গিয়ে তিনি অভিযোগ তুলেছেন, ভারত যেভাবে ঔদ্ধত্যতা দেখাচ্ছে এবং ন্যারেটিভ ছড়াচ্ছে তাতে বর্তমান আবহে স্ফুলিঙ্গ দেখা যেতে পারে। তার কাছে জানতে চাওয়া হয়েছিল, বাস্তবে পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধের কোনো আশঙ্কা আছে নাকি প্রতিরোধ গড়ে তুলতেই এই প্রসঙ্গ আনা হচ্ছে। এর জবাবে আহমেদ শরীফ চৌধুরী মনে করেন, ভারত আগুন নিয়ে খেলছে, যার মূলে রয়েছে দুই দেশের সংঘর্ষের আবহে ভারতের তৈরি ন্যারেটিভ। তিনি আরও জানিয়েছেন, পাকিস্তান ও ভারত দুই দেশই পরমাণু শক্তিধর দেশ, তাদের মধ্যে সামরিক সংঘাত একেবারে বোকামি, এটা অকল্পনীয়, এটা একটা অযৌক্তিক ধারণা। কিন্তু আপনারা দেখছেন বেশ কিছুদিন ধরেই ভারত এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে যেখানে সামরিক সংঘাতের সুযোগ তৈরি হয়। দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্র ফিলিপাইনের যৌথ সামরিক মহড়া। বিতর্কিত দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্র ফিলিপাইনের যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার প্রথমবারের মতো ফিলিপাইন এবং যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড জাহাজগুলো এই মহড়ায় অংশ নেয়। খবর তাইপে টাইমসের। ফিলিপাইন সশস্ত্র বাহিনী জানিয়েছে, এই মহড়াটি পালাওয়ান ও অক্সিডেন্টাল মিন্দোরোল উপকূলবর্তী এলাকায় অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় ফিলিপাইনের নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্টগার্ড এবং যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড কাটার স্ট্র্যান্ড এবং একটি মার্কিন নৌবাহিনীর P-8A Poseidon সামুদ্রিক টহল বিমান। মারিটাইম কোঅপারেটিভ অ্যাক্টিভিটি ছিল এ বছরের দ্বিতীয় এবং 2023 সাল থেকে শুরু হওয়া কার্যক্রমের মধ্যে ষষ্ঠ। মহড়ার মধ্যে ছিল যোগাযোগ অনুশীলন ও উদ্ধার অভিযান অনুশীলন। ফিলিপাইনের সশস্ত্র বাহিনীর chief of staff general Romeo Brawner বলেন, এমসিএর মতো যৌথ কার্যক্রম আমাদের সামরিক সক্ষমতা আধুনিকরণ এবং প্রতিরক্ষা অংশীদারিত্ব শক্তিশালী করতে সহায়তা করে, যাতে আমাদের জাতীয় ও আঞ্চলিক সামুদ্রিক স্বার্থ রক্ষা করা যায়। এবার ত্রাণবাহী ট্রাক রক্ষাকারী ফিলিস্তিনিদের হত্যা করল ইসরায়েল। গাজায় ত্রাণবাহী ট্রাক লুট হওয়া থেকে রক্ষা করতে গিয়ে অন্তত 6 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। শুক্রবার দখলদার বাহিনীর এক বিমান হামলায় তারা নিহত হয়েছেন বলে জানিয়েছে হামাস। শুক্রবার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন অনুযায়ী হামাস বলছে, গাজায় টানা 11 সপ্তাহ ইসরায়েলি অবরোধের পর ত্রাণ সরবরাহ শুরু হলেও তাতে নানা জটিলতা দেখা দিচ্ছে, যা ক্ষুধার্ত ফিলিস্তিনিদের কাছে খাদ্য সহায়তা পৌঁছাতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার গাজার কেরেম শালোম সীমান্ত দিয়ে 107টি ট্রাক গাজায় প্রবেশ করছে। এসব ট্রাকে ছিল আটা, অন্যান্য খাদ্য সামগ্রী ও ওষুধ। তবে শরণার্থী শিবির ও অস্থায়ী আশ্রয়কেন্দ্রগুলোতে এই ত্রাণ তেমনভাবে পৌঁছানো সম্ভব হচ্ছে না।
ফিলিস্তিনি একটি সাহায্য সংস্থার জোট জানিয়েছে, গত সোমবার অবরোধ আংশিক শিথিল করার পর থেকে এখন পর্যন্ত 119টি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করছে। তবে খান ইউনিস শহরের কাছে ইহুদিবাদী সশস্ত্র দলগুলোর লুটপাটের কারণে ত্রাণ বিতরণ বাধাগ্রস্ত হয়েছে। ইরান যুক্তরাষ্ট্র পঞ্চম দফার আলোচনা শেষ, যা জানা গেল। ইতালির রাজধানীতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার পঞ্চম দফার পারমাণবিক আলোচনা শুক্রবার শেষ হয়েছে। তবে রোমে অনুষ্ঠিত এ আলোচনা থেকে কোনো সিদ্ধান্তমূলক অগ্রগতি অর্জিত হয়নি বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এ প্রতিবেদন অনুযায়ী আলোচনায় মার্কিন প্রতিনিধি দলে ছিলেন স্টিভ উইটকফ ও মার্কিন পররাষ্ট্র দপ্তরের নীতি নির্ধারণের প্রধান মাইকেল অ্যান্টন। তিনি এই আলোচনা সংক্রান্ত কারিগরি বিষয়েও যুক্ত। অন্যদিকে ইরানের পক্ষ থেকে এতে নেতৃত্ব দেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ওমানের মধ্যস্থতায় অনুষ্ঠিত আলোচনায় কিছু প্রস্তাব উঠে এসেছে। এ দফার আলোচনা পেশাদারিত্ব বজায় রেখে হলেও পরমাণু ইস্যু নিয়ে জটিলতা এখনও রয়ে গেছে। তার ভাষায়, আমরা অত্যন্ত পেশাদার একটি আলোচনা সম্পন্ন করছি, তবে বিষয়গুলো এখনও পুরোপুরি নিষ্পত্তি হয়নি। এদিকে ওমানের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেন, আলোচনায় কিছু অগ্রগতি হয়েছে, তবে তা সিদ্ধান্তমূলক নয়। আমরা আশা করি আগামী দিনে অমীমাংসিত বিষয়গুলো নিষ্পত্তি হবে, যাতে একটি সম্মানজনক ও টেকসই চুক্তির পথে অগ্রসর হওয়া যায়। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, যদি এই আলোচনায় চুক্তি না হয় তাহলে তারা সামরিক ব্যবস্থা সহ অন্যান্য বিকল্প বিবেচনা করবে, যাতে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে রোধ করা যায়। এদিকে ইউরোপীয় প্রতিনিধিরা হুঁশিয়ারি দিয়েছেন, আলোচনা ব্যর্থ হলে স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করা হতে পারে। এর ফলে ইরানের উপর আগের নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর হবে। অন্যদিকে ইরানের দুটি সূত্রের বরাত দিয়ে সিএনএন দাবি করছে, তেহরান এ দফার আলোচনায় অংশ নিয়েছে কেবল ওয়াশিংটনের সর্বশেষ অবস্থান যাচাই করার জন্য, কোনো অগ্রগতির প্রত্যাশা নিয়ে নয়। মার্কিন সংবাদ মাধ্যমটির মতে, তেহরান যুক্তরাষ্ট্রের আন্তরিকতা নিয়ে ক্রমবর্ধমান সন্দেহ পোষণ করছে। মূলত পঞ্চম দফার আলোচনাকে অনেকেই ভবিষ্যতের জন্য নির্ধারক মনে করলেও বাস্তবিক অগ্রগতি অনিশ্চয়তাই থেকে গেছে। ভারতে বজ্রপাত ও ঝড়ে ৪৫ জনের প্রাণহানি। ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য উত্তরপ্রদেশে প্রবল বজ্রপাত ও ঝড়ে অন্তত ৪৫ জনের প্রাণহানি ঘটছে। বুধবার থেকে প্রবল বৃষ্টির সঙ্গে বজ্রপাত ও দমকা হাওয়ার কারণে গত ২৪ ঘন্টায় এই প্রাণহানির ঘটনা ঘটে বলে জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। এ প্রতিবেদন অনুযায়ী উত্তরপ্রদেশের রাজ্য সরকার নির্দেশ দিয়েছে, নিহতদের পরিবারের কাছে ২৪ ঘন্টার মধ্যে ক্ষতিপূরণ পৌঁছে দিতে হবে। এর পাশাপাশি ফসলের ক্ষয়ক্ষতি নির্ধারণে জরুরি জরিপ চালানোর নির্দেশও দেওয়া হয়েছে, যাতে দ্রুত ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা দেওয়া সম্ভব হয়। উত্তরপ্রদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সোমবার পর্যন্ত রাজ্যে বজ্রঝড়ের প্রবণতা অব্যাহত থাকতে পারে। বিশেষ করে মধ্য উত্তরপ্রদেশ ও তেরাই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও দমকা হাওয়া চলতে পারে।